অভিজ্ঞ ডাক্তাররা বলছেন যে চিকিৎসা তার দরকার ওই রকম চিকিৎসা দেওয়ার পরিবেশ বাংলাদেশে নাই। একটু আগে আমার এক সহকর্মী বলেছেন যে আমাদের আইনমন্ত্রীও ডাক্তার হয়ে গেছে। ইয়েস, তিনি বলেন এদেশে সব এগুলোর চিকিৎসা সম্ভব, শুধু তাদের দলের সেক্রেটারি, সেতু মন্ত্রী, তার চিকিৎসা চেক আপ এদেশে সম্ভব না। শুধু তাদের রাষ্ট্রপতির চোখের চিকিৎসা এদেশে সম্ভব না, শুধু তাদের নেত্রীর কানের চিকিৎসা এদেশে সম্ভব না, আর সব চিকিৎসা সম্ভব। সেই লড়াই আরো বেগবান, আরো শক্তিশালী হয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে হবে। সেই লক্ষ্যে বেগম খালেদা জিয়ার মুক্তির এই লড়াইকে বেগবান করতে হবে। দেশের প্রধান সেনাপতি দুর্নীতির দায়ে অভিযুক্ত, এই সরকারের নিযুক্ত পুলিশ প্রধান দুর্নীতির দায়ে অভিযুক্ত, এই সরকারের নিযুক্ত ঢাকা মেট্রোপলিটন কমিশন পুলিশের কমিশনার দুর্নীতির দায়ে অভিযুক্ত, এই সরকার রাজস্ব বিভাগ, যেটা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগ, সেখানকার বড় বড় কর্মকর্তারা দুর্নীতির দায়ে অভিযুক্ত। যে সরকারের নিযুক্ত এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সব দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়, তাহলে সেই সরকার দুর্নীতিবাজ নয়? দুর্নীতিবাজ নয় কিনা? কি অভিযোগ আসলে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে? আসল অভিযোগ হলো বেগম khaleda zia জনপ্রিয়। আসল অভিযোগ হলো বেগম khaleda zia এই দেশের মানুষকে ভালোবাসে, আর এদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। অভিজ্ঞ ডাক্তাররা বলছেন যে চিকিৎসা তার দরকার ওই রকম চিকিৎসা দেওয়ার পরিবেশ বাংলাদেশে নাই। একটু আগে আমার এক সহকর্মী বলেছেন যে আমাদের আইনমন্ত্রীও ডাক্তার হয়ে গেছে। ইয়েস, তিনি বলেন এদেশে সব এগুলোর চিকিৎসা সম্ভব, শুধু তাদের দলের সেক্রেটারি, সেতু মন্ত্রী, তার চিকিৎসা চেক আপ এদেশে সম্ভব না, শুধু তাদের রাষ্ট্রপতির চোখের চিকিৎসা এদেশে সম্ভব না, শুধু তাদের নেত্রীর কানের চিকিৎসা এদেশে সম্ভব না, আর সব চিকিৎসা সম্ভব। আর সব চিকিৎসাই যদি এখানে সম্ভব, তাহলে যারা ভারতে চিকিৎসার জন্য যাবে তাদের ভিসা প্রক্রিয়া একটু সহজ হচ্ছে, এটাকে কৃতিত্ব বলে মনে করেন কেন? কেন আরো বেশি রোগীকে ভারতে পাঠানোর সুযোগ করে দেন আপনারা? কারণ আপনারা জানেন আসলে এখানে সব চিকিৎসাই সম্ভব। আমরা সেই জন্য দাবি করি যে এটা, এটা চিকিৎসা শুধু মৌলিক অধিকার না, এটা একটা মানবিক অধিকার। একটা মানুষ বিনা চিকিৎসায় দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, তাকে বাঁচাতে হবে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, তার একজন সহকর্মী হিসাবে একেবারে রাজনীতির প্রথম দিন থেকে তার সাথে কাজ করার সুবাদে যে আপনারা তার সুচিকিৎসার মাধ্যমে জীবন রক্ষার জন্য যে আন্দোলন, সে আন্দোলনে এগিয়ে আসুন। বন্ধুরা, মনে রাখবেন, তার সুস্থতা শুধু তার জন্য প্রয়োজন না, বাংলাদেশের জন্য প্রয়োজন, বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য প্রয়োজন। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই যে দুর্নীতি অনাচার, এই যে দেশের স্বার্থ বিকিয়ে দেওয়ার ষড়যন্ত্র, এর সব সব কিছুর জবাব একমাত্র গণতান্ত্রিক আন্দোলনের বিজয়ের মাধ্যমে নিহিত। আর সেই বিজয়ের জন্যই আমাদের প্রয়োজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব। তারেক রহমান সাহেব দিন রাত অবিরাম পরিশ্রম করছেন, কষ্ট করছেন, মানুষের জন্য কাজ করছেন, যোগাযোগ রাখছেন, দলটাকে শক্তিশালী করার চেষ্টা করছেন, বৃহত্তর ঐক্য গড়ে তুলে পেরেছেন। কিন্তু সেই লড়াই আরো বেগবান, আরো শক্তিশালী হয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে হবে। সেই লক্ষ্যে বেগম খালেদা জিয়ার পক্ষের এই লড়াইকে বেগবান করতে হবে। আপনাদের সবাইকে সেই লড়াইয়ে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।